বন্ধুরা, আমাদের আজকের গল্প এক ছোট্ট পরী ও রাখালের গল্প। চারিদিকে পাহাড় ঘেরা উপত্যকার মাঝে ছিল এক অপূর্ব সুন্দর সরোবর। স্বর্গও লজ্জা পায় এমন সুন্দর পরিবেশ সেখানে। সেই সরোবরের তীরে প্রতি বছর গ্রীষ্মকালে বেড়াতে আসত সাত পরী। তারা ছিল সাত বোন। তারা ডানাগুলো একটা গাছের নিচে খুলে রেখে আনন্দ করে জলে খেলে বেড়াতো। জনশূন্য চারিপাশ। ঠিক সাত দিন ধরে আনন্দ করে আবার ডানাগুলো পড়ে উড়ে যায় তারা স্বর্গের দিকে। এদিকে কাছাকাছি যে কিছু গ্রাম আছে সে খবর তারা না রাখলেও পরীদের সব খবর রাখে সেই গ্রামের এক অনাথ রাখাল ছেলে। সে গরু চড়ায়, বাঁশি বাজায় আর দূর থেকে দেখতে থাকে পরীদের কাণ্ড কারখানা। একসময় তার খুবই ভালো লেগে যায় সবচেয়ে ছোট্ট পরীটিকে। কি অপূর্ব মিষ্টি চেহারা! ওদিকে দেখলেই রাখালের বাঁশিতে বেজে ওঠে স্বর্গীয় সব সুর। দূর থেকে পরীরা তা শোনে আর অবাক হয়ে ভাবে, এমন সুন্দর সুর যে কে বাজায়, এ সুর তো নন্দনকাননের পাখিদেরও অজানা। তারা মুগ্ধ হয়ে শোনে, কিন্তু রাখাল থাকে আড়ালে, তাকে কেউ দেখতে পায় না। একবার হলো কি, রাখালের মাথায় একটা দুষ্টু বুদ্ধি জাগল। পরীরা যখন স্নানে ব্যস্ত, সে চুপি চুপি এসে দাঁড়ালো সেই গাছটির তলাতে, যেখানে খুলে রাখা আছে পরীদের ডানাগুলো। বেছে বেছে সবচেয়ে ছোট্ট ডানা জোড়া নিয়ে সে লুকিয়ে রেখে দিল একটা বড় গাছের ফোকরে। তারপর ধীরে ধীরে সরে পড়ল সেখান থেকে। এখন সাত দিন পরে পরীদের যাবার সময় হলে দেখা গেল তাদের ছোট্ট বোনের ডানা জোড়া নেই। সেখানে অনেক খোঁজাখুঁজি করেও তারা সেটা পেলই না। এদিকে বাবার কড়া হুকুম, এক সপ্তাহের বেশি তাদের স্বর্গ ছেড়ে থাকা কিছুতেই চলবে না। কি করে, সবচেয়ে যে বড় পরী সে তার ছোট্ট বোনকে বুঝিয়ে বলল, উপায় নেই রে বোন, আমাদের যেতেই হবে। আর গেলে পরে পরের বছরের আগে আর আসতে পারবো না। তুই বরং এখানে থেকে ডানাজোড়া ভালো করে খুঁজে দেখ, পেলেই দেশে চলে আসিস, কেমন? আমরা বাবাকে বুঝিয়ে বলবো, তিনি যেন রাগ না করেন। ছয় পরী ছোট্ট বোনকে একা সরোবরের তীরে ফেলে রেখে উড়ে চলে গেল স্বর্গের দিকে।
বেচারি ছোট্ট পরী মনের দুঃখে বসে বসে কাঁদতে লাগলো। তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে সব শুনে সে তাকে নিজের বাড়িতে নিয়ে গেল। তারপর অনেকক্ষণ ধরে বাঁশি বাজিয়ে শোনাল। এই রাখালের বাঁশি যে তাকে দূর থেকে এত আনন্দ দিয়েছে ভেবে পরীর খুব ভালো লাগলো। তাদের বন্ধুত্ব হতে দেরি হলো না। রাখাল আর পরী গ্রামের এক প্রান্তে একটি কুঁড়ে ঘরে থাকত। একত্রে গরু চড়ায়, রাখাল বাঁশি বাজায় আর পরী ঘাগড়া উড়িয়ে নাচে। দেখে গ্রামের লোকেরা ঠিক করলো এদের বিয়ে হওয়া উচিত। রাখাল তো রাজিই ছিল, পরীও আর কি করে, রাজি হয়ে গেল। তারপর একদিন বেশ একটা উৎসবের মধ্যে দিয়ে তাদের বিয়ে হয়ে গেল। রাখাল আর পরীর দিনগুলো বেশ সুখেই কাটে। আবার পরীর চোখ মাঝে মাঝে জলে ভরে ওঠে ফেলে আসা দিনগুলোর কথা, তার দিদিদের কথা ভেবে। কি আনন্দই না করতো তারা সাতজনে। স্বর্গের অপূর্ব শোভা, বাবার স্নেহ, বাবা তার প্রিয় মেয়েকে ছেড়ে আছেন কি করে, সে কথা ভেবে অভিমানও হয়। এরকম সময়ে রাখাল তাকে বাঁশিতে মিষ্টি সুর বাজিয়ে শোনায়, পৃথিবীর মানুষদের গল্প শোনায়। শেষে এক সময় তারা সব ভুলে ঘুমিয়ে পড়ে। ঠিক এক বছর হবার আগে পরীর কোলে আলো করে একটি ছেলে এলো। তাকে পাবার পরে পরী যেন যেটুকু দুঃখ কষ্ট ছিল তাও ভুলে গেল। দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল। পরী তো ভুলেই গেছিল, কিন্তু রাখালের মনে ছিল। তার দিদিদের আসার সময় হয়ে এলো। রাখালের ঠিক চোখে পড়ল পরীর দিদিরা একে একে সরোবরের তীরে নামল, কিন্তু তারা জলে না নেমে এদিক ওদিক খুঁজতে লাগল। রাখাল তখন তাদের সামনে গিয়ে নিজের পরিচয় দিল। তারা তো ছোট্ট পরী ভালো আছে শুনে খুশি হয়ে তখনই রাখালের সাথে চলে এলো তাদের বাড়িতে। তারপর তো সাত বোনের একে অপরকে জড়িয়ে ধরে কান্না, হাসি আর গল্প চলল সারা রাত ধরে। ছোট পরীর ছেলেটিকে মাসিরা মিলে খুব আদর করল। ঠিক সাত দিন পরে যখন তাদের যাবার সময় হলো, রাখাল এক ফাঁকে ছুট্টে গিয়ে পরীটির ডানা জোড়া নিয়ে এসে তার হাতে দিয়ে সব কাহানি খুলে বলল। পরী স্তম্ভিত হয়ে শুনল। শেষে রেগে মেগে ডানা জোড়া পড়ে বলল, তুমি যা করেছ তার জন্য কোনো ক্ষমা নেই। তুমি থাকো এখানে তোমার ছেলেকে নিয়ে একা একা, আমি চললাম দিদিদের সাথে।
তারপর সে সত্যিই সরোবরের তীরে এসে দিদিদের সাথে দেখা করে, ওদের সঙ্গে উড়ে চলে গেল স্বর্গরাজ্যে, তাদের বাড়িতে। কিন্তু স্বর্গে এসেও শান্তি নেই। ছোট্ট পরীর মনে পড়ে সরোবরের তীরে সেই পাহাড়ি গ্রামের ছোট্ট এক কুড়ে ঘরে, যেখানে আছে তার ছেলে আর সেই রাখাল। এক এক করে তার সেই দিনগুলোর কথা মনে পড়তে লাগলো। সেই রাত জেগে তাদের গল্প করা, নির্জন মাঠে রাখালের বাঁশি শুনতে শুনতে ঘুমিয়ে পড়া। একটা চাতুরি রাখাল করেছিল, কিন্তু মানুষটা তো সে খারাপ নয়, চাইলে তো সে পাখাগুলো ফেরত না দিলেও পারত। স্বর্গে সব আছে, সব কিছুই সুন্দর এখানে, কিন্তু ভালোবাসা নেই, বন্ধুত্ব নেই। আর দুঃখের স্বাদ যে একবার পেয়েছে সে জানে একটানা সুখও বড় একঘেয়ে। স্বর্গে তো দুঃখ বলে কিছু নেই। সবচেয়ে বড় কথা, সে ভুলতে পারছে না সেই ছোট্ট বাচ্চাটিকে, যে আর কদিন পরেই তাকে মা বলে ডাকত। না জানি সে কত কাঁদছে। রাখাল একা সামলাতে পারছে ওইটুকু বাচ্চাকে? ছোট্ট পরীর চোখে ঘুম নেই। চোখ বুজলেই কানে আসে ছোট্ট শিশুর কান্নার আওয়াজ। সেও কাঁদে আর শুধু এই সব কথা চিন্তা করে। ছোট যাই করুক, বড় দিদির চোখ এড়ায় না। শেষে ব্যাপারটা তাদের বাবাও জানতে পারলেন। তিনি বললেন, মানুষের দুনিয়ায় সংসার পেতে তুমি তো পরীদের দুনিয়ার নিয়ম ভেঙেছ, এর জন্য আমারও কিছুটা সম্মানহানি হয়েছে। তা শুধু শুধু তোমার শাস্তি বাড়িয়ে তো সে সম্মান আমি ফেরত পাবো না। তুমি যাও, যেখানে গিয়ে সুখ পাও যেতে পারো। রাজা চলে গেলেন। বোধহয় তার চোখেও জল এসে পড়েছিল। এদিকে রাখালেরই কি খুব সুখে দিন কাটছিল। পরী চলে যাবার পর থেকে ঘর দোর অগোছালো, ছেলেকে সে না পারে ঠিকভাবে খাওয়াতে, না পারে ঘুম পাড়াতে। এক বুড়ি দাইমা দেখাশুনো করে বলেই কোনো মতে বাঁচিয়ে রাখতে পেরেছে। যাবার সময় পরী তার উপর রাগ করে গেছে, সেটাই স্বাভাবিক। তা বলে সে একবারও ভাবল না তার কোলের ছেলেটির কথা। আর কি সে ফিরে আসবে না কোনোদিন? রাখাল ভাবে আর অভ্যাস মতো ছেলেকে কোলে করে রোজই এসে বসে থাকে সরোবরের তীরে, সেই গাছটির তলায়। তার আজকাল আর বাঁশি বাজাতেও মন নেই। সেদিনও তেমনি বসে আছে সরোবরের তীরে। হঠাৎ মনে হলো আকাশ থেকে কে যেন একটা নামছে। প্রথমে ঈগল পাখি ভেবে বাচ্চাকে কোলে নিয়ে লুকোতে যাচ্ছিল। তারপরে বুঝতে পেরেই তার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে, এই যে ছোট্ট পরী। রাখাল ভাবল পরী বোধহয় থাকতে না পেরে তার ছেলেকে নিয়ে যেতে এসেছে। রাখাল ধীরে ধীরে ছেলে কোলে পরীর দিকে এগিয়ে গেল। কিন্তু এ কি, এ কি করছে ছোট্ট পরী? সে মাটিতে নেমে ডানা জোড়া প্রথমে খুলে রাখল, তারপর কোত্থেকে একটা চকমকি বের করে তা ঠুকে আগুন জ্বালালো।
তারপর ডানা জোড়া নিয়ে দৃঢ়ভাবে সেই আগুনে ফেলে দিল। এ কি, এ কি করলে তুমি? ছুটে এলো রাখাল, জিজ্ঞাসা ভরা দৃষ্টিতে তাকালো পরীর দিকে। আর তো তুমি ফেরত যেতে পারবে না। পরী বলল, আর আমি যেতেও চাই না। এখানে তুমি আছো, আমার ছেলে আছে, আমার পরিবার ছেড়ে আমি কোথাও গিয়েই আনন্দে থাকতে পারবো না। বলে ছুটে এসে সন্তানকে কোলে তুলে নিল ছোট্ট পরী। তারপর নিশ্চিন্তে হাঁটা দিল গ্রামের পথে। পিছনে পুড়ে ছাই হতে থাকলো পরীর ডানা জোড়া। ধন্যবাদ বন্ধুরা, যদি তোমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্পজাল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আগামী দিনে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।